Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আপনাদের সামনে আমি একটি জ্যোতিষ অনুষ্ঠান শুরু করছি। সেটি হচ্ছে যে বিবাহ কিছুতেই হচ্ছে না, মানে আপনি চেষ্টা করছেন কিন্তু বিবাহ হচ্ছে না। আপনি ভালো চাকরি করেন, আপনাকে দেখতে ভালো, কিন্তু আপনার বিবাহ হচ্ছে না। তো যাই হোক, যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি দর্শক বন্ধু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার অবশ্যই করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করে রাখবেন। তো কথা না বাড়ি চলে আসছি আজকের মূল আলোচনায়। মানে বহু চেষ্টা করছেন কিন্তু আপনার বিবাহ হচ্ছে না। আমি পার্সোনালি একটুখানি বলে দিই দর্শক বন্ধু, আমি প্রচুর মানুষকে দেখেছি তারা কিন্তু ভালো কাজ করে, তাদেরকে দেখতে ভালো, কিন্তু তারা কিন্তু লাইফ পার্টনার পাচ্ছে না খুঁজে। আমি এরকম মানুষ দেখেছি, ভদ্র ভালো তবু পাচ্ছে না। আবার আমি এরকম মানুষ দেখেছি দিন রাত নেশা করে পড়ে থাকে রাস্তায়, সে কিন্তু অলরেডি তার কিন্তু দুটো তিনটে কিন্তু সে কিন্তু বিয়ে করে ঘরে বসে আছে। সবই দর্শক বন্ধু ভাগ্যের খেলা, ঠিক আছে, সবই ভাগ্যের খেলা। ভাগ্যের ওপরে আমাদের পুরো জীবনটা নির্ভর করছে। এখানে দেখে নিন, আমি একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। তো আপনার বিবাহ হচ্ছে না, মানে যাদের বিবাহ হচ্ছে না, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, দেখুন আমি সমাধানটা পরে বলছি। দেখে নিন, কারো যদি বিবাহ রেখা যদি ভাঙা ভাঙা থাকে হাতের মধ্যে, তারা ছাড়া বিবাহ হতে চায় না। বিবাহ না হওয়ার অনেক যোগ থাকে, কিন্তু সমস্ত যোগ নিয়ে এই 4 মিনিট 5 মিনিটের ভিডিওতে কিন্তু আলোচনা করা সম্ভব নয়। তাই আমি ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করছি মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে। কারো বিবাহ রেখা ভাঙা ভাঙা থাকলে বিবাহ তার হতে চায় না। ধরুন আপনার শনি খুব খারাপ আছে, প্রচণ্ড খারাপ আছে, শনির সঙ্গে কোনো রেখা ধরুন বিবাহ রেখার সঙ্গে টাচ করেছে, তাহলে কিন্তু আপনার বিবাহ হতে চাইবে না। আপনারা জিজ্ঞেস করতে পারেন শনির সঙ্গে কানেকশন, আরে শনি হচ্ছে পাপ গ্রহ, শনি হচ্ছে ধীরস্থির গ্রহ। রাশি চক্রের মধ্যে 2.5 বছর 2.5 বছর করে ঘোরে, মানে শনি ঘোরে এক একটা মানে রাশিতে। যদি আপনার এই যদি বিবাহ রেখার সঙ্গে যদি শনির কানেকশন হয় তাহলে কিন্তু আর বিবাহ হতে চাইবে না। আবার এটাও হতে পারে কারু ধরুন দর্শক বন্ধু এই রাহু আপনার কারু ধরুন খারাপ আছে, রাহুর সঙ্গে ধরুন কোনো রকমভাবে ধরুন রাহু থেকে একটা রেখা হালকা করে রেখা ধরুন বিবাহ রেখার সঙ্গে কেটে চলে গেছে, তাহলেও কিন্তু তার বিবাহ হতে চাইবে না। এবার যাদের বিবাহ হচ্ছে না তারা কি করছেন দর্শক বন্ধু, দিনের পর দিন টোটকা টিপস করছেন। টোটকা টিপস করলে কোনো কাজ পাওয়া যায় না, ম্যাক্সিমাম টাইমে কাজ পাওয়া যায় না, ম্যাক্সিমাম 99% চান্সেস থাকে তাই সে কাজ পাবে না টোটকা টিপস। কেন জানেন? বৈজ্ঞানিক ব্যাখ্যাতে বোঝানোর চেষ্টা করছি। আপনার ধরুন হাতের মধ্যে ধরুন রাহু খারাপ আছে, আপনি টোটকা ঠিক করছেন বৃহস্পতির, কাজ হবে? আপনি বৃহস্পতিবার করে হলুদ জলে স্নান করছেন, অনেক করে হলুদ জলে স্নান করলে বিবাহ হয়, ঠিক আছে মানছি, হলুদ জলটা হচ্ছে বৃহস্পতির। আপনার রাহু খারাপ আছে, বৃহস্পতির প্রতিকার করছেন, জীবনেও আপনার এই মানে ফলাফলটা পাবেন না। আর আরেকটা কথা বলে রাখি, ভুলভাল টোটকা টিপস করলে জ্যোতিষকে, সঠিক জ্যোতিষীকে হাত না দেখিয়ে, সঠিক জ্যোতিষীর কাছে ঠিকমতো প্রেডিকশন না করিয়ে যদি ভুলভাল যদি আপনারা যদি টোটকা টিপস করেন, এতে কিন্তু হিতে কিন্তু বিপরীত হয়। ধরুন আপনার পেট ব্যথা হচ্ছে, আপনি জ্বরের ওষুধ খাচ্ছেন, তাহলে শরীর খারাপ হবে, সাইড এফেক্ট দেখা দেবে, সে হচ্ছে ব্যাপার, সেরকম ব্যাপার। তাই সমাধান এখানে দেখুন নিচে আমি লিখেছি, সমাধান জেনে নিন। সমাধান আমি একটাই বলবো, সঠিক জ্যোতিষ দ্বারা নিজেদের হাতটা দেখান, নিজেদের ভাগ্যটা বিচার করান, আদৌ আপনার বিবাহটা কোন গ্রহটা আটকে রেখেছে। প্রথমে হাত দেখে প্রেডিকশন করব যে কোন গ্রহটা আটকে রেখেছে। যদি দেখা যায় রাহু আটকে রেখেছে, তাহলে সেই রাহুর প্রতিকার করতে হবে। যদি দেখা যায় শনি আটকে রেখেছে, শনির প্রতিকার করতে হবে। অনেক সময় রবি খারাপ থাকলেও তার বিবাহ হতে চায় না। তো যাই হোক, যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 7003115041। এটা আমার ফোন নাম্বার, এটাও ফোন নাম্বার, এটাও ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে নিজেদের হাতের ফটো পাঠিয়েও বিচার করাতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার নিজেদের যদি হাতের ফটো পাঠাবো অনলাইনে কি বা হাতের ফটো দেখে কি বিচার করানো যায়? হ্যাঁ হ্যাঁ, বিচার করানো যায়। সঠিকভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে ফটো তুললে কিন্তু অনলাইনে বিচার করানো যায়। ভালো থাকুন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।